আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! কীর্ণাহারবাসীদের জন্য সুখবর। আপনি কি একজন ভালো হেমাটোলজি ডাক্তার খুঁজছেন? তাহলে আর কলকাতা বা ব্যাঙ্গালোর যাওয়ার প্রয়োজন নেই। এই সর্বপ্রথম কলকাতার অ্যাপোলো হসপিটালের বিখ্যাত doctor Moupali Ghosh, M B B S, M D, D M, hemato consultant hematologist, attached Kolkata
Medical college and hospital.
বিখ্যাত ডাক্তার মৌপালি ঘোষ বসছেন আবিদা ফার্মেসিতে। যে সমস্ত রোগীরা রক্তাল্পতা, রক্তকণিকা কমে যাওয়া, thalassemia, blood cancer, gland cancer, multiple myeloma ও প্লাজমাসাইটোমা, প্লেটলেট কমে যাওয়া, হিমোফিলিয়া অথবা রক্তক্ষরণজনিত বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা অতি সত্বর যোগাযোগ করুন আবিদা ফার্মেসি। এই সর্বপ্রথম কলকাতার অ্যাপোলো হসপিটালের বিখ্যাত ডাক্তার মৌপালি ঘোষ এখন বসছেন আবিদা ফার্মেসিতে। বসছেন প্রতি মাসের চতুর্থ রবিবার বিকাল তিনটা থেকে। আসুন আবিদা ফার্মেসি। নাম লেখানোর জন্য ফোন করুন eight nine two seven seven eight one seven nine seven অথবা nine one five three zero six two nine four seven. আসুন আবিদা ফার্মেসি, কীর্ণাহার, বীরভূম।